ডিসেম্বর মাসটা কেমন যাবে এবং ডিসেম্বর মাসে বৃষ রাশির মানুষ কি কি ফল পাবেন আজকে আলোচনা করব। বৃষ রাশির বছরের শেষ মাস, অর্থাৎ এই মাসে আপনি কতটা পাবেন। কিন্তু এই মাস বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস, এই মাস কিন্তু আপনাকে অনেকটাই দিয়ে দেবে। অর্থাৎ বিগত অনেকগুলো মাসের না পাওয়া জিনিস কিন্তু আপনি এই মাসে কিন্তু পাবেন এবং এই মাসে এমন কিছু জিনিস আপনার কাছে আসবে যেটা কিন্তু অনেকদিন আপনি পাননি। বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং আপনার রাশির অধিপতি কিন্তু অবস্থান করছে আপনার রাশির অষ্টমে অর্থাৎ ধনুরাশিতে, এবং আপনার নবমপতি এবং দশমপতি রাজযোগকারী গ্রহ শনি অবস্থান করছে কিন্তু আপনার রাশির দশম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহুর নক্ষত্রে, শতভিষা নক্ষত্রে। বৃষ রাশির ক্ষেত্রে শনির কিন্তু একটা বিরাট বড় ভূমিকা থাকে। যাদের শনি হরস্কোপে অত্যন্ত ভালো অবস্থানে থাকে তারা কিন্তু জীবনে অনেক কিছু পায়, অনেক কিছুই করতে পারে। কারণ বৃষ রাশির ক্ষেত্রে শনি যদি খারাপ হয়ে যায়, মানে খারাপ মানে আপনার মূল যে হরস্কোপটা আছে সেখানে যদি শনির অবস্থান খারাপ জায়গায় থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে জীবনে অনেকটা স্ট্রাগল করতে হবে, অনেক কিছু পাওয়ার জন্য আপনাকে লড়াই করতে হবে। কিন্তু শনি যদি আপনার ভালো থাকে সেই ক্ষেত্রে জানবেন আপনার জীবনটা অনেকটা সহজ হবে এবং আপনি সহজে অনেক কিছু করতে পারবেন। তো বৃষ রাশি দেখা যাচ্ছে এই মাসটা বৃষ রাশির জন্য অত্যন্ত মূল্যবান, কারণ আপনার যেটা সমস্যা সেটা হলো আপনি আর্থিক দিক থেকে অনেকটা সুখী থাকবেন, অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটা ভালো থাকবেন, অর্থের জায়গাটা কিন্তু আপনার অনেক কিছু আপনি পাবেন। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার কাছে কিন্তু অর্থ আসবেই আসবে, অর্থাৎ আগে যে বাধাটা ছিল সেই বাধাটা কিন্তু থাকবে না। কিন্তু মনে রাখতে হবে এই মাসে কিন্তু আপনার ভালোবাসার জায়গাটা খুব সচেতনভাবে এগোতে হবে, না হলে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। নতুন করে সম্পর্ক আসার ক্ষেত্রে একটু জটিলতা তৈরি হতে পারে, কিন্তু যে সম্পর্ক আছে বিশেষ করে প্রেম ভালোবাসার সম্পর্ক, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে খুব ট্যাকেল করতে হবে, না হলে কিন্তু সেই সম্পর্ক এই মাসে কিন্তু নষ্ট হতে পারে। সেটা অবশ্যই আপনাকে অ্যালার্ট থাকতে হবে। কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে একটা বিরাট বড় মাপের পরিবর্তন আপনি দেখতে পাবেন, অর্থাৎ আপনার যে প্রতিভা, যে ক্ষমতা, সেটার কিন্তু পুরো জিনিসটাই কিন্তু এই মাসে আপনি পাবেন। অর্থাৎ কর্মভাগ্যটা কিন্তু তুঙ্গে থাকবে বৃষরাশির এবং আর্থিক দিকটা যথেষ্ট ভালো থাকবে। এই মাসে প্রচুর সেভিংস হবে বৃষরাশির ক্ষেত্রে, ভ্রমণের যোগ থাকছে বৃষরাশির জন্যে, বিদেশ ভ্রমণের যোগ থাকছে প্রচুর বৃষরাশির ক্ষেত্রে। একাদশে রাহু বসে আছে। এছাড়া দেখা যাচ্ছে আপনার নতুন কিছু সম্পত্তি কেনার যোগ থাকছে, নতুন কিছু সম্পত্তি কেনার যোগ থাকছে। তবে মনে রাখতে হবে পারিবারিক কিছু ঝুট ঝামেলা কিন্তু আসতে পারে, সেই দিকটাও আপনাকে অ্যালার্ট থাকতে হবে। পারিবারিক কিছু ঝুট ঝামেলা, পুরনো কিছু বিবাদ, মামলা মকদ্দমা থেকে আপনি রেহাই পেতে পারেন, যেগুলো অনেক আগের বা দীর্ঘদিন ধরে লড়ছেন, এরকম কিছু মামলা মকদ্দমা থেকে রেহাই পেতে পারেন। নতুন কোনো কাজের শুরু বা নতুন কোনো ব্যবসা শুরু কিন্তু এই মাসে আপনার আসতে পারে। নতুন কিছু কাজের শুরু বা ব্যবসার শুরু, যেটা হয়তো প্ল্যানিং আপনি অনেক আগে থেকে করেছেন কিন্তু কোনোভাবে আপনার কাছে হয়ে উঠছে না, সেটা কিন্তু এই মাসে দেখা যাচ্ছে। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে সন্তানের জায়গাটা কিন্তু ভালো থাকবে, সন্তানের উচ্চশিক্ষার যোগ দেখা যাচ্ছে, সন্তানের সাথে মতবিরোধ মিটে যাবে। নতুন করে কিন্তু আপনার এই মাসে কিন্তু গাড়ি কেনার যোগ থাকছে। যারা দীর্ঘদিন ধরে গাড়ি কেনার চেষ্টা করছিলেন এই মাসে কিন্তু গাড়ি আসতে পারে আপনার। একটা জায়গায় সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু আপনি নষ্ট করতে পারেন বা আপনার ক্ষতি হতে পারে, মানে অর্থহানির একটা যোগ দেখা যাচ্ছে আপনার। সেই জায়গাটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। পঞ্চমের কেতু বসে আছে রবি নক্ষত্রে, এটা কিন্তু আপনাকে অর্থহানির একটা যোগ দেখা যাচ্ছে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার কিন্তু বিড়াল বা কুকুরে কিন্তু কামড়াতে পারে, সেই জায়গাটা কিন্তু সাবধানে থাকবেন এই মাসের ক্ষেত্রে। এছাড়াও আপনার নতুন কোনো জায়গা, নতুন কোনো এমন কোনো জায়গা যেখানে আপনি যাননি, এরকম কোনো জায়গায় কিন্তু বিশেষ ভ্রমণের সুযোগ থাকছে। এছাড়াও দেখা যাচ্ছে পারিবারিক সূত্রে কিছু সম্পত্তি, কিছু মূল্যবান সামগ্রী আপনার কিন্তু পাওয়ার যোগ থাকছে। অর্থাৎ যেটা হয়তো আপনি দীর্ঘদিন ধরে চেয়েছেন বা হয়তো পাননি, সেরকম কিছু কিন্তু সম্পত্তি, মূল্যবান জিনিস কিন্তু আপনার আসবে। এছাড়াও দেখা যাচ্ছে যারা টিচিং প্রফেশনে আছেন বা যে কোনো শিক্ষকতা চাকরি করছেন বা কোনো কোচিং সেন্টারের সাথে যুক্ত, যে কোনো টিচিং প্রফেশন, সেটা প্রফেসর হতে পারে, আরও হায়ার লেভেলে হতে পারে, মানে আপনার আন্ডারে প্রচুর ছেলেমেয়ে পড়াশোনা করছে, যে কোনো মানে এরকম কোনো প্রতিষ্ঠান বা কোচিং, যারা যারা এরকম কোনো পেশার সাথে যুক্ত তাদের কিন্তু এটা কিন্তু বাড়বে। এই মাসে নতুন কিছু শিক্ষার সাথে আপনি যুক্ত হতে পারেন, নতুন কিছু ভিন্ন কিছু আপনার বহুমুখী প্রতিভার কিন্তু প্রকাশ ঘটবে এই মাসে। অর্থাৎ আপনার প্রতিভার কিন্তু আরও অন্যদিকে ছড়িয়ে পড়তে পারে। নতুন কিছু জিনিস শেখার জন্যে আপনি হয়তো এই মাসটাকে ব্যবহার করতে পারেন। এই মাসটা অতীব ভালো নতুন কিছু শিক্ষা গ্রহণের জন্যে। এছাড়াও দেখা যাচ্ছে কিছু সামাজিক কিছু কাজকর্মে আপনি জড়িত থাকতে পারেন, কিছু সমাজসেবামূলক কাজ আপনি করতে পারেন, কিছু ডোনেশন করতে পারেন আপনি, কিছু মানুষের ভালো কাজ ভালোর জন্য আপনি কোনো কিছু করতে পারেন এই মাসে। এবং এই মাসটা কিন্তু আপনার পারিবারিক মোটের উপরে কিন্তু ভালো থাকবে। পিতামাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, এই জায়গাটা আপনাকে একটু অ্যালার্ট থাকতে হবে, পিতামাতার দিকে বাড়তি নজর রাখতে হবে। এবং বাড়ির কোনো জিনিস বা যন্ত্রাংশ কিন্তু খারাপ হতে পারে, সেটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। বাড়ির কিছু যন্ত্রাংশ, ইলেকট্রনিক্সের যেসব জিনিসগুলো আছে ইলেকট্রনিক্সের, সেই সব জিনিস থেকে আপনার কিছু সমস্যা আসতে পারে। মানুষের সাথে গুডউইল করার ক্ষেত্রে বা কথা বলার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে আপনাকে। সেই জায়গায় কিন্তু কোনো নেগেটিভ আসতে পারে, সেখানে কিন্তু কোনো বাধা আসতে পারে, সেখানে কিন্তু কোনো সমস্যা আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু সম্পর্ক নষ্ট হবে, ব্যবসার জায়গায় কিন্তু একটা প্রতিবন্ধকতা তৈরি হবে। নতুন সম্পত্তি আসবে কিন্তু পেপারস ওরিয়েন্টেড কাগজপাতি সংক্রান্ত কিছু ডিসপুট আসতে পারে, তাই সেই জায়গাটা কিন্তু ভালো করে বিচার করা প্রয়োজন। সরকারি কিছু সাহায্য আপনি পেতে পারেন, সরকারি যারা যারা চাকরির চেষ্টা করছেন, তবে এই মাসে কিন্তু নতুন চাকরির সুযোগটা কম, বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিসের বৃষরাশির জন্যে, সেটা কিন্তু আপনার জানুয়ারি থেকে শুরু হবে, কিন্তু এই মাসে কিন্তু নতুন চাকরির সুযোগটা কম বৃষরাশি। তবে প্রাইভেট সেক্টরে আপনারা চাকরি পেতে পারেন এই মাসে। প্রাইভেট সেক্টর কিন্তু আপনার জন্য এই মাসটা অত্যন্ত শুভ। এবং এই মাসে কিন্তু আপনার গলার দিকে <coughs> ভালো করে খেয়াল রাখতে হবে, গলায় কিন্তু কোনো সমস্যা আসতে পারে বা ক্রনিক্যাল ডিজিজ বা গলা ভেঙে যাওয়া বা গলায় টনসিল হওয়া, মানে গলা থেকে আপনি বেশ কিছু সমস্যায় কিন্তু ভুগতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে। কিছু মূল্যবান জিনিস যদি আপনার আগে কখনো হারিয়ে যায় বা আপনি খুঁজে পাচ্ছেন না, এরকম যদি আপনার মনে হয়, এই মাসে কিন্তু কোনো মূল্যবান জিনিস কিন্তু আপনি পেতে পারেন, অর্থাৎ আপনারই জিনিস আপনি পুনরায় সেটা কিন্তু আবার পেয়ে গেলেন, এটা কিন্তু এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও আর একটা জিনিস দেখা যাচ্ছে, একাদশে কিন্তু রাহু কিন্তু শনি নক্ষত্রে বসে আছে, অর্থাৎ অর্থ তো আপনার আসবেই, কিন্তু মনে রাখতে হবে রাহু যখন শনির নক্ষত্রে থাকে তাহলে মানে গ্রহরা যখন যে নক্ষত্রে থাকে জানবেন সেই নক্ষত্রটি কিন্তু বেসিক্যালি ফলটা দেয়। এবং রাহু যেহেতু মিনে বসে আছে অর্থাৎ বৃহস্পতির রাশিতে, স্বাভাবিকভাবে এই সময় যারা সততার সাথে কাজ করবেন, যারা পরিশ্রমের মাধ্যমে কাজ করবেন, নিজের কাজে অনেস্টি বজায় রাখবেন, সেই ক্ষেত্রে কিন্তু তাদের ইনকামটা বাড়বে। বৃষরাশির ক্ষেত্রে বলছি, সেই ক্ষেত্রে প্রচণ্ড হারে ইনকামটা বাড়বে, বিশেষ করে যে কোনো শিক্ষা সংক্রান্ত পেশার সাথে আগে আমি বললাম, কারণ রাহু কিন্তু শনি নক্ষত্রে বসে আছে, না হলে কিন্তু আপনার কিন্তু অর্থ ইনকামের ক্ষেত্রে একটু বাধা তৈরি হতে পারে। ধন্যবাদ।